হ্যাঁ আপনি কি অবস্থা?
ভালো অবস্থা
আমরা আবার খালি হাতে আসতে পারি না, দেখেন কত মজা নিয়ে আসছি আমরা। এই যে এই যে
বাচ্চাদের জন্য।
তাতে তো খাই দিয়ে দাও।
এই যে আপার বাবা আসছে না?
মজা কে আসছে?
দেখছো খালামণি, দেখছো?
কে হালামনি না তো আপা,
আপা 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 কোথায়? আপু, আপু কোথায়?
এটা তোমার।
আজকে সকালে নাস্তার মধ্যে ছিল পরোটা, তারপর এইখানে হয়েছে গিয়ে ভাজি, শিম আর আলু দিয়ে একটা ভাজি, আর এখানে হয়েছে ডিম, মাংসের ঝোলও ছিল। এখানে চা বসিয়ে দিয়েছি, লাল চা। লাল চা রেডি কমপ্লিট, সবাই এক কাপে কাপে দিয়ে দিব। লাল চা রেডি। আনিশাকে ডেকে নিয়ে আসছি, আনিশা একটু ধরো ধরো, এত গরম সবার জন্য না কোনো কথাই বলতে পারি না। আজকে মনুর ভ্যাকসিন ছিল, প্রথম ভ্যাকসিন দুইটা দেওয়া হয়েছে, তো দিয়ে চলে আসছে। তো লিজা আর সুমন ভাই গেছে গিয়েছিল আর কি, তো লিজার হাজবেন্ড, তো ওরা গিয়ে ওদের ওকে ভ্যাকসিন দিয়ে আসছে। দুইটা দুইটা দিছে আজকে প্রথম দিন, আবার সাতাইশ তারিখ ডেট দিয়ে দিছে। এই তো চা রেডি। মনু
তোরে দেখতাম অত দূরে আইছি।
একদম খাঁটি টাটকা গরুর দুধ মাত্র আইনা রাখছে, দেখেন উপরে একদম ফেনায় ভরে আছে, খুব সুন্দর লাগতেছে। এটা দিয়ে যেটাই রান্না করা হবে সেটাই ভাল লাগবে। এখানে সুমন ভাই খাওয়া দাওয়া করতেছে।
অলরেডি শেষ পর্যায়ে চলে আসছে।
সুমন ভাই তো বাতই খানা খাও।
হুম,
ভাত খাবো না,
কি করবা? এর সাথে একটু লস না, আমি হায়াল লেখা।
আমার এখন একটু যাইতাম ভালো লাগতেছে না।
বাচ্চাদের জন্য দুধ জাল করে নিয়েছি, আমাদের বড়দের জন্য চা করব দুধ চা। অবশ্যই শীতের মধ্যে কিন্তু চা খেতে ভালোই লাগে। তো এই তো দুধটা একটু ঠান্ডা হয়ে যাক, আমি চুলাটা অফ করে দিয়েছি, তো ঠান্ডা হয়ে গেলেই দিয়ে ফেলবো। এখন বসিয়ে দিলাম আমাদের জন্য চা।
এখানে একটা পরোটা দিলাম, এটা দিয়ে দুধ চা দিয়ে খাবো এখন। সুমন ভাই যে আসছিল লিজাকে নিয়ে চলে গেছে। আয়াত একেবারেই যাইতে চায় না সকাল থেকে। ওর বাবা তো সকালবেলা আসছে, সকাল থেকে কান্নাকাটি, ও যাবে না। আর মনুর দুইটা তো ভ্যাকসিন দিল, দেওয়ার পর গেল, আবার সাতাইশ তারিখ ওর ভ্যাকসিন আছে। আর লিজা চলে গেছে, মনে হচ্ছে কি ঘরটা একদম ফাঁকা। একজন মানুষ বাসা থেকে গেলে মনে হয় অনেক ফাঁকা ঘর, একদম খালি খালি লাগতেছে। প্রথমে আমি আম্মা আর ফুপাকে দিয়ে দিব। প্রচুর গরম, হাতে ধোয়া লাগতেছে। এখন দিব ফুপাকে। পরোটা দিয়ে কিন্তু চা দিয়ে খেতে ভালোই লাগে, কিন্তু এক হাতে ক্যামেরা নিয়ে এক হাতে কাজ করতে, ভিডিও করতে সমস্যাই হয়। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে চা দিয়ে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।